আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ফিলফিল হার অর্থ ঝালমরিচ। আরবিতে হবে ফিলফিল হার, বাংলা অর্থ ঝালমরিচ। জাবিব অর্থ কিসমিস। আরবিতে হবে জাবিব, বাংলা অর্থ কিসমিস। তামার অর্থ খেজুর। আরবিতে হবে তামার, বাংলা অর্থ খেজুর। তামার হিন্দি অর্থ তেঁতুল। আরবিতে হবে তামার হিন্দি, বাংলা অর্থ তেঁতুল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফিলফিল হার অর্থ ঝালমরিচ, জাবিব অর্থ কিসমিস, তামার অর্থ খেজুর, তামার হিন্দি অর্থ তেঁতুল। শাকুস অর্থ হাতুড়ি। আরবিতে হবে শাকুস, বাংলা অর্থ হাতুড়ি। গাফল অর্থ তালা। আরবিতে হবে গাফল, বাংলা অর্থ তালা। তাওলা অর্থ টেবিল। আরবিতে হবে তাওলা, বাংলা অর্থ টেবিল। মেন্দিল অর্থ টিস্যু। আরবিতে হবে মেন্দিল, বাংলা অর্থ টিস্যু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শাকুস অর্থ হাতুড়ি, গাফল অর্থ তালা, তাওলা অর্থ টেবিল, মেন্দিল অর্থ টিস্যু। মাইকদার অর্থ পারবো না। আরবিতে হবে মাইকদার, বাংলা অর্থ পারবো না। ওয়াক্ত অর্থ সময়। আরবিতে হবে ওয়াক্ত, বাংলা অর্থ সময়। সানিয়া অর্থ সেকেন্ড। আরবিতে হবে সানিয়া, বাংলা অর্থ সেকেন্ড। দিগিগা অর্থ মিনিট। আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ মিনিট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মা ইকদার অর্থ পারবো না, ওয়াক্ত অর্থ সময়, সানিয়া অর্থ সেকেন্ড, দিগিগা অর্থ মিনিট। তাগরিদ অর্থ রিপোর্ট। আরবিতে হবে তাগরিদ, বাংলা অর্থ রিপোর্ট। নিজাম অর্থ নিয়ম। আরবিতে হবে নিজাম, বাংলা অর্থ নিয়ম। সাকুয়া অর্থ নালিশ। আরবিতে হবে সাকুয়া, বাংলা অর্থ নালিশ। নসিয়া অর্থ পরামর্শ। আরবিতে হবে নসিয়া, বাংলা অর্থ পরামর্শ। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। তাগরিদ অর্থ রিপোর্ট, নিজাম অর্থ নিয়ম, সাকুয়া অর্থ নালিশ, নসিয়া অর্থ পরামর্শ।
আনারোহ অর্থ আমি যাই। আরবিতে হবে আনারোহ, বাংলা অর্থ আমি যাই। ওয়েন হাম্মাম অর্থ বাথরুম কোথায়। আরবিতে হবে ওয়েন হাম্মাম, বাংলা অর্থ বাথরুম কোথায়। ওয়েন অর্থ কোথায়। আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ কোথায়। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনারোহ অর্থ আমি যাই। ওয়েন হাম্মাম অর্থ বাথরুম কোথায়। ওয়েন অর্থ কোথায়। হাম্মাম অর্থ বাথরুম। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ একশো একশো বা খুব ভালো। মিয়া মিয়া সুগল অর্থ কাজ ভালোভাবে করো। আরবিতে হবে মিয়া মিয়া সুগল, বাংলা অর্থ কাজ ভালোভাবে করো। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। মিয়া মিয়া সুগল অর্থ কাজ ভালোভাবে করো। তাইয়েব অর্থ ঠিক আছে। কফিল অর্থ মালিক। আমেল অর্থ কর্মী। আরবিতে হবে আমেল, বাংলা অর্থ কর্মী। মাতার অর্থ বৃষ্টি। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। সালস অর্থ বরফ। আরবিতে হবে সালস, বাংলা অর্থ বরফ। দাওলা অর্থ দেশ। আরবিতে হবে দাওলা, বাংলা অর্থ দেশ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আমেল অর্থ কর্মী, মাতার অর্থ বৃষ্টি, সালস অর্থ বরফ, দাওলা অর্থ দেশ। ফাক্কার অর্থ চিন্তা ভাবনা। আরবিতে হবে ফাক্কার, বাংলা অর্থ চিন্তা ভাবনা। গলদ অর্থ ভুল। আরবিতে হবে গলদ, বাংলা অর্থ ভুল। দৌড় দৌড় অর্থ খোঁজা। আরবিতে হবে দৌড় দৌড়, বাংলা অর্থ খোঁজা। মাই হাতছেল অর্থ না পাওয়া। আরবিতে হবে মাই হাতছেল, বাংলা অর্থ না পাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ফাক্কার অর্থ চিন্তা ভাবনা, গলদ অর্থ ভুল, দৌড় দৌড় অর্থ খোঁজা, মাই হাতছেল অর্থ না পাওয়া। আভাগ অর্থ হাসা। আরবিতে হবে আভাগ, বাংলা অর্থ হাসা। মাতাম অর্থ রেস্টুরেন্ট। আরবিতে হবে মাতাম, বাংলা অর্থ রেস্টুরেন্ট। তালজুয়া অর্থ ভিতরে আসো। আরবিতে হবে তালজুয়া, বাংলা অর্থ ভিতরে আসো। এমশিক অর্থ ধরা। আরবিতে হবে এমশিক, বাংলা অর্থ ধরা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আভাগ অর্থ হাসা, মাতাম অর্থ রেস্টুরেন্ট, তালজুয়া অর্থ ভিতরে আসো, এমশিক অর্থ ধরা।
কালাম অর্থ কথা। আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। গুল অর্থ বলা। আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। আখের অর্থ শেষ। আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কালাম অর্থ কথা, গুল অর্থ বলা, খালাস অর্থ শেষ, আখের অর্থ শেষ। জেত অর্থ তেল। আরবিতে হবে জেত, বাংলা অর্থ তেল। সিল্ক অর্থ তার। আরবিতে হবে সিল্ক, বাংলা অর্থ তার। আলফ অর্থ হাজার। আরবিতে হবে আলফ, বাংলা অর্থ হাজার। কাসলা অর্থ অলস। আরবিতে হবে কাসলা, বাংলা অর্থ অলস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জেত অর্থ তেল, সিল্ক অর্থ তার, আলফ অর্থ হাজার, কাসলা অর্থ অলস। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। আরবিতে হবে ইনতা কয়েস, বাংলা অর্থ তুমি ভালো। বাব অর্থ দরজা। আরবিতে হবে বাব, বাংলা অর্থ দরজা। ময়া অর্থ পানি। আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। কুব অর্থ গ্লাস। আরবিতে হবে কুব, বাংলা অর্থ গ্লাস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা কয়েস অর্থ তুমি ভালো, বাব অর্থ দরজা, ময়া অর্থ পানি, কুব অর্থ গ্লাস। ইসবু অর্থ সপ্তাহ। আরবিতে হবে ইসবু, বাংলা অর্থ সপ্তাহ। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইসবু অর্থ সপ্তাহ, নাদি অর্থ ডাকা, জাওয়াল অর্থ মোবাইল, হাতিফ অর্থ টেলিফোন। তানি মাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানি মাররা, বাংলা অর্থ আরেকবার। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। মালিশ অর্থ মাফ করবেন। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ মাফ করবেন। বাকালা অর্থ মুদি দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। তানি মাররা অর্থ আরেকবার, আসিফ অর্থ দুঃখিত, মালিশ অর্থ মাফ করবেন, বাকালা অর্থ মুদি দোকান।
কুসা অর্থ ধুন্দুল। আরবিতে হবে কুসা, বাংলা অর্থ ধুন্দুল। ফুল অর্থ সিম। আরবিতে হবে ফুল, বাংলা অর্থ সিম। দুরা অর্থ ভুট্টা। আরবিতে হবে দুরা, বাংলা অর্থ ভুট্টা। বামিয়া অর্থ ঢেঁড়স। আরবিতে হবে বামিয়া, বাংলা অর্থ ঢেঁড়স। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুসা অর্থ ধুন্দুল, ফুল অর্থ সিম, দুরা অর্থ ভুট্টা, বামিয়া অর্থ ঢেঁড়স। এস আক্কেল অর্থ কি খাবেন। আরবিতে হবে এস আক্কেল, বাংলা অর্থ কি খাবেন। এস মজুদ অর্থ কি আছে। আরবিতে হবে এস মজুদ, বাংলা অর্থ কি আছে। আনাইবি অর্থ আমি চাই। আরবিতে হবে আনাইবি, বাংলা অর্থ আমি চাই। ইতনিন খুবস অর্থ দুটি রুটি। আরবিতে হবে ইতনিন খুবস, বাংলা অর্থ দুটি রুটি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস আক্কেল অর্থ কি খাবেন। এস মজুদ অর্থ কি আছে। আনাইবি অর্থ আমি চাই। ইতনিন খুবস অর্থ দুটি রুটি। আনাফি গেরিব অর্থ আমি কাছে আছি। আরবিতে হবে আনাফি গেরিব, বাংলা অর্থ আমি কাছে আছি। মোবাইল অর্থ দূরে না। আরবিতে হবে মোবাইল, বাংলা অর্থ দূরে না। হাদা শরিকা অর্থ এই কোম্পানি। আরবিতে হবে হাদা শরিকা, বাংলা অর্থ এই কোম্পানি। মারা কয়েস অর্থ অনেক ভালো। আরবিতে হবে মারা কয়েস, বাংলা অর্থ অনেক ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনাফি গেরিব অর্থ আমি কাছে আছি। মোবাইল অর্থ দূরে না। হাদা শরিকা অর্থ এই কোম্পানি। মারা কয়েস অর্থ অনেক ভালো।